হ্যালো ভিউয়ার্স, অবশেষে Sona নিয়ে এলো বড়সড় সুখবর। বিগত কয়েকদিনের তুলনায় প্রায় দ্বিগুণ কমলো সোনার দাম। বেশ কয়েকদিন ধরে সোনার দামে ওঠানামা হয়েই চলছিল, তবে এবার হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। আন্তর্জাতিক বাজারের পাশাপাশি দেশীয় বাজারেও কমে গিয়েছে এই সোনালী ধাতুর দাম। পরবর্তীতে আরও কমার সম্ভাবনা আছে বলে জানিয়েছে স্বর্ণ ব্যবসায়ীরা। আজ সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। আজ ১ গ্রাম রূপোর দাম রয়েছে ৮৮ টাকা এবং প্রতি কেজি রূপোর দাম রয়েছে ৮৮,০০০ টাকা। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব আজ বাংলার কোন কোন জায়গাগুলিতে কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি আমরা জানব আজ ১৮ ক্যারেট, ২২ ক্যারেট এবং ২৪ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার ১ গ্রাম, ১০ গ্রাম এবং ১ ভরির নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনার জায়গার যে কোনো সোনার উপর বাজার দরের খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই জেনে নেব বাংলার বাজারে ২২ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। আজকে বাংলার বাজারে ২২ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৬,৬৯৫ টাকা। ২২ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৩,৫৬০ টাকা। ২২ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৬৬,৯৫০ টাকা। ২২ ক্যারেট ১০০ গ্রাম সোনার দাম রয়েছে ৬,৬৯,৫০০ টাকা। এবার জেনে নেব ২৪ ক্যারেট সোনার দাম। ২৪ ক্যারেট ১ গ্রাম সোনার দাম রয়েছে ৭,৩০৪ টাকা। ২৪ ক্যারেট ৮ গ্রাম সোনার দাম রয়েছে ৫৮,৪৩২ টাকা। ২৪ ক্যারেট ১০ গ্রাম সোনার দাম রয়েছে ৭৩,০৪০ টাকা এবং ২৪ ক্যারেট ১০০ গ্রাম সোনার দাম রয়েছে ৭,৩০,৪০০ টাকা।